Kartik Maharaj একজন সন্ন্যাসী, সমাজসেবক, পেয়েছেন পদ্মশ্রীও। আবার তার নামেই রয়েছে ধর্ষণ ও গর্ভপাত করানোর মতন গুরুতর অভিযোগ। রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে তার সাপে নেউলের সম্পর্ক। একের পর এক কারণে গত কয়েক মাস ধরে সংবাদের শিরোনামে তিনি। কিন্তু কে এই Kartik Maharaj? তার আসল পরিচয় কি? কেন তার উপর এত রাগ মুখ্যমন্ত্রী মমতার? হঠাৎ কেনই বা উঠে এলো তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ? আজ সমস্ত তথ্য ডিকোড করবে India Hood. প্রথমেই জানাবো কে এই Kartik Maharaj, তার পরিচয় কি। আসল নাম Swami Pradiptananda, বয়স 64 বছর। কিন্তু সারা দেশে তিনি পরিচিত Kartik Maharaj নামে। কিশোর বয়সে Bharat সেবাশ্রম সংঘের ভাবধারাকে ভালোবেসে সংঘে চলে আসেন Kartik Maharaj. প্রথমে যান পুরুলিয়ার আশ্রমে, সেখান থেকে যান ঔরঙ্গাবাদের bharat sevashram sangha. ঔরঙ্গাবাদের সঙ্ঘে তিনি দীক্ষা নেন স্বামী প্রজ্ঞানন্দ মহারাজের কাছে। এরপর ধীরে ধীরে হন ব্রহ্মচারী। তখন তার বয়স 20 থেকে 22। স্বামী হিরণময় নন্দজি মহারাজের তত্ত্বাবধানে শুরু করেন পড়াশুনো। চলতে থাকে আধ্যাত্মিকতা। তখন যৎসামান্য ভিক্ষা থেকে যা আসতো, কখনো একবেলা খেতে পেতেন, আবার কখনো পেতেন না। এইভাবে কয়েকটা বছর চলার পর ঠিক 1990 সালে তিনি বেলডাঙায় আসেন। সেখানে ভিক্ষে করে চলতে থাকে জীবনযাপন। তারপর দুটো টিনের চাল দিয়ে ওই এলাকায় শুরু হয় bharat sevashram sangha আরও একটি শাখা। কিন্তু এখানেই থেমে থাকেননি তিনি। বেলডাঙায় একের পর এক কাজ করে গেছেন সাধারণ মানুষের জন্য। বেলডাঙায় আসার পর থেকে আদিবাসী মেয়েদের জন্য হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয় করেছেন। তিনি একটা ইটও নিয়ে বেলডাঙায় আসেননি, যা করেছেন ভিক্ষে করে করেছেন। কিন্তু তার কাজ দেখে পরবর্তীকালে কেন্দ্র সরকারের তরফ থেকে সরকারি সাহায্য আসা শুরু হয়। এখন বেলডাঙায় 12টির মতন স্কুল ও হাসপাতাল রয়েছে Bharat সেবাশ্রমের অধীনে। ছাত্রছাত্রীদের সংখ্যা প্রায় 3000-এর মতো। ছাত্রাবাসে রয়েছে 450 জনের মতো আদিবাসী বাচ্চা। এই সমস্ত তথ্য জানিয়েছেন কার্তিক মহারাজের কাছে শিষ্য দিবাকর কর্মকার। বর্তমানে Kartik Maharaj Bharat সেবাশ্রম সংঘের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ। গরিব আদিবাসী ছেলে মেয়েদের শিক্ষাদান থেকে শুরু করে স্বাস্থ্যসেবা, এমন অনেক সমাজমূলক কাজ, বিভিন্ন কাজ তার সঙ্গে তিনি জড়িত। শুধু সেখানেই থেমে থাকেননি, হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে বারবার তুলতে থাকেন আওয়াজ। হিন্দুদের সুরক্ষার জন্য গড়ে তোলেন এক বিশেষ সংগঠন, হিন্দু রক্ষী দল। এই অবধি ঘটনা খুবই সাধারণ হওয়ার পাশাপাশি অসাধারণও। তবে ঘটনা বিরাট আকার ধারণ করে ঠিক 2024 সালে। 2024 সালে মুখ্যমন্ত্রীর তোপ ও বিতর্ক।
সালটা 2024, লোকসভা নির্বাচন শুরু হওয়ার ঠিক আগে হঠাৎই উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের শক্তিপুর এলাকা। চারিদিকে ছড়িয়ে পড়ে হিংসা। এরপর 18ই মে নির্বাচনী সভা থেকে সরাসরি কার্তিক মহারাজের বিরুদ্ধে হিংসার অভিযোগ তোলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরামবাগের নির্বাচনী সভা থেকে সন্ন্যাসীকে নিয়ে বলেন, সব সাধু সমান না, সব স্বজন সমান হয় না, আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? আমি Bharat সেবাশ্রমকে সম্মান করি, কিন্তু এক ব্যক্তির সন্ন্যাসী হিসেবে তৃণমূল এজেন্টদের বসতে দিচ্ছে না, তার নাম কার্তিক মহারাজ। আমি এটা বরদাস্ত করব না। উনি সরাসরি বিজেপি রাজনীতি করছেন, করুন, কিন্তু লুকিয়ে লুকিয়ে কেন? এলাকায় এলাকায় গিয়ে আপনি ধর্মের নামে বিজেপি করে বেড়ান। ঠিক তার পরের দিন 19শে মে রাজ্যের ভোটের প্রচারে আসেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুরুলিয়া এবং বিষ্ণুপুরের জনসভা থেকে তৃণমূল সরকারের বিরুদ্ধে সাধু সন্তদের অপমান করার অভিযোগ তুলে সরাসরি মুখ্যমন্ত্রীকে তোপ দাগেন তিনি। আর এরপর 20শে মে Kartik Maharaj মমতা বন্দ্যোপাধ্যায়কে মানহানির আইনি চিঠি পাঠান। ওই একই দিনে বিষ্ণুপুরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর বক্তব্যের জবাব দেওয়ার পাশাপাশি নিজের বিতর্কিত বক্তব্যের ব্যাখ্যা করে জানান, তিনি কোনো প্রতিষ্ঠানকে লক্ষ্য করে কিছু বলেননি, ওই সমস্ত প্রতিষ্ঠানের কয়েকজন সাধু সন্ন্যাসীর কথা বলেছিলেন। তিনি কার্তিক মহারাজের কাছে ক্ষমা চাওয়ার পরিবর্তে নিজের বক্তব্যে অনড় থাকেন সেদিন। এরপর 21শে মে মুর্শিদাবাদের বেলডাঙ্গার Bharat সেবাশ্রম সংঘের আশ্রমে হামলার উদ্বেগ প্রকাশ করে কলকাতা হাইকোর্টে নিরাপত্তা চেয়ে আবেদন করেন কার্তিক মহারাজ। এরপর কার্তিক মহারাজকে নিয়ে একাধিক আক্রমণ পাল্টা আক্রমণ চলতে থাকে পশ্চিমবঙ্গের শাসক দল এবং বিরোধী দলের মধ্যে। পশ্চিমবঙ্গের বুকে ওই সন্ন্যাসীকে সমর্থন করে অন্যান্য সাধু সন্তরা প্রতিবাদ মিছিল করে। এরপর 8ই জুন ফের সংবাদের শিরোনামে আসেন কার্তিক মহারাজ। ঘটনাক্রম কেন্দ্রীয় নিরাপত্তা। লোকসভা নির্বাচন চলাকালীন হাইকোর্টের নিরাপত্তার জন্য যে আবেদন করেছিলেন তিনি, ভোট মিটতেই সেই আবেদনের সাড়া দিয়ে কার্তিক মহারাজকে কেন্দ্রীয় নিরাপত্তা মঞ্জুর করা হয়। নিরাপত্তার দায়িত্বে বহাল করা হয় কেন্দ্রীয় বাহিনীর 4 জওয়ানকে। এরপর 2024 সালের শেষের দিকে কখনো ব্রিগেডের লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, কখনো হিন্দু রক্ষী দল শক্তিশালী করতে সদস্য নিয়োগের বিজ্ঞাপন দিয়ে একের পর এক হিন্দুত্ববাদী কার্যক্রম চালাতে থাকেন তিনি। এরপর সালটা 2025, প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে অর্থাৎ 25শে জানুয়ারি দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী পুরস্কার 2025-এর জন্য নাম ঘোষণা করা হয় Swami Pradiptananda ওরফে কার্তিক মহারাজের।
যার পরে ফের উঠে আসে রাজনৈতিক মতভেদ। কার্তিক মহারাজকে পদ্মশ্রী পুরস্কারের জন্য নির্বাচন করাকে রাজনীতিকরণের নির্দেশ হিসেবে আখ্যা দেয় তৃণমূল এবং বাম কংগ্রেস। অন্যদিকে এই নির্বাচনকে যথাযথ আখ্যা দেয় বিজেপি। এরপর 2025 সালের 28শে জুন হঠাৎ মুর্শিদাবাদের নবগ্রাম থানায় এক মহিলা কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণ ও জোর করে গর্ভপাত করানোর অভিযোগ আনেন। তিনি জানান, 2013 সালে কাজের প্রতিশ্রুতি দিয়ে মুর্শিদাবাদের নবগ্রাম থানার অন্তর্গত চাণক্য এলাকায় এক আশ্রমে প্রাইমারি স্কুলে নিয়ে যাওয়া হয় তাকে। সেখানে তাকে শিক্ষিকার পদে নিয়োগ করে স্কুলে থাকার জন্য একটি ঘর দেওয়া হয়। সেখানেই এক রাতে ওই মহারাজ আচমকা হাজির হয়ে তাকে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেন। বাধ্য হয়ে তা মেনে নেন তিনি। একদিন নয়, দিনের পর দিন শারীরিক অত্যাচার চালানো হয় তার উপর। এরপর ওই মহিলা সন্তান সম্ভবা হয়ে পড়লে জোর করে তার গর্ভপাত করানো হয়, এমনটাই অভিযোগ মহারাজের বিরুদ্ধে। গত বৃহস্পতিবার রাতে এই মর্মে কার্তিক মহারাজের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন ওই মহিলা। এরপর 30শে জুন প্রতিশ্রুতি দিয়ে সহবাস, প্রতারণা এবং জোর করে গর্ভপাত করানোর অভিযোগের ভিত্তিতে জিজ্ঞাসাবাদ করার জন্য 1 জুলাই কার্তিক মহারাজকে মুর্শিদাবাদের নবগ্রাম থানায় হাজির হতে বলা হয়। তবে এই অভিযোগ অস্বীকার করেন কার্তিক মহারাজ। শুধু তাই নয়, 1 জুলাই তিনি থানায় না গিয়ে সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। তার বিরুদ্ধে দায়ের হওয়া এফআইআর খারিজ করার আবেদন জানিয়ে কার্তিক মহারাজ উল্লেখ করেন, আমি Bharat sevashram sangha এর মানুষ, পদ্মশ্রী পুরস্কার পেয়েছি। একজন মহিলা থানায় গিয়ে বলেছে 13 বছর আগে কিছু হয়েছে, তার ভিত্তিতে এফআইআর দায়ের করেছে, নোটিশ দিয়ে আজই আমাকে যেতে বলেছে, সাধু সন্তদের ওপর আক্রমণ করা হচ্ছে। বুধবার অর্থাৎ 2রা জুলাই এই মামলার শুনানির কথা থাকলেও সেই মামলায় সময় চেয়ে নেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, যার পর সেই আবেদন মঞ্জুর করে 3রা জুলাই এই মামলার শুনানি হয় হাইকোর্টে। সেখানে আপাতত 7ই জুলাই পর্যন্ত কার্তিক মহারাজের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে স্থগিতাদেশ দেওয়া হয়েছে রাজ্যকে। অন্যদিকে এই মামলায় কার্তিক মহারাজের বিরুদ্ধে একাধিক মিথ্যে অভিযোগ তুলে তাকে অসম্মান করার কারণ দেখিয়ে রুদ্ধদ্বার অর্থাৎ ইন ক্যামেরা শুনানির আবেদন জানিয়েছেন কার্তিক মহারাজের আইনজীবী। তবে এই পদক্ষেপের বিরোধিতা করেছে রাজ্য সরকার। প্রশ্ন একাধিক, আদৌ কি অভিযোগ সত্য নাকি মহারাজকে কলুষিত করার জন্য এই মামলা? শুধুমাত্র হিন্দুদের হয়ে গলা তোলার জন্যই কি এতবার টার্গেট করা হচ্ছে তাকে? 13 বছরের পুরনো এই ঘটনা কি মহারাজের এতদিনের সম্মান শেষ করে দেবে? উত্তর দেবে ভারতের বিচার ব্যবস্থা। তবে আপনারা জানাতে ভুলবেন না আপনাদের মতামত, সাথে জানাতে ভুলবেন না কোন বিষয় নিয়ে আপনারা জানতে চাইছেন। আপনারা জানান, আমরা উপস্থাপন করব নিরপেক্ষ তথ্য আপনাদের জন্য।